লোকসভা ভোটের মাঝেই আচমকা সকলকে চমকে দিয়ে রাজনীতিতে যোগদান করেছিলেন, কলকাতা হাইকোর্ট থেকে ইস্তফা দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে যোগ দিয়ে বড় প্রাপ্তি, তমলুক থেকে প্রার্থী করেছে বিজেপি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট প্রচারে নামতেই কিন্তু তুমুল হইচই রাজ্য জুড়ে, একাধিক বিস্ফোরক দাবিতে রাজ্যে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন। যখন বিচারপতির পদে ছিলেন তখন একাধিক নির্দেশে কিন্তু চমকে দিয়েছেন গোটা রাজ্যকে। ঘুম উড়েছিল রাজ্যের শাসক দলের একাধিক নেতা মন্ত্রী বিধায়কদের। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি জীবনকৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক থেকে শুরু করে একাধিক শিক্ষাকর্তা, গোটা শিক্ষা ব্যবস্থাটাকেই জেলে পুরেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অবশেষে আজ কলকাতা হাইকোর্টে বড় জয় পেয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই বহাল আছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রায় 25,000 শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। আর তার মাঝেই কিন্তু এবার ভোট প্রচারে পুরো দমে একেবারে তোলপাড় ফেলে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার মাঝেই ভোট প্রচারে এবার বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাবধানে থাকবেন, বাড়ি ফিরতে পারবেন না যদি, এবার কিন্তু সরাসরি হুঁশিয়ারি দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা ভোটে প্রার্থী হয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে শোরগোল, নয়া সমীকরণ। আর তার মাঝেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টে জয়ের পর একেবারে চরম হুঁশিয়ারি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সরাসরি হুঁশিয়ারি দিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সাবধানে থাকবেন, বাড়ি ফিরতে পারবেন না। লোকসভা ভোট পর্বে এবার আইপ্যাককে একাধ নিলেন তমলুকের বিজেপি প্রার্থী অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বঙ্গ রাজনীতিতে যখন ভোটের আবহে শাসক বিরোধী একে অন্যকে আক্রমণ শানাতে ব্যস্ত, তখন তৃণমূলকে নিশানার পাশাপাশি আইপ্যাককে সতর্ক করে দিলেন অভিজিৎবাবু। আইপ্যাক কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলে রাখলেন, কেউ ষড়যন্ত্র করলে আগামীতে দুর্দিন অপেক্ষা করছে তাদের জন্য, কেউ বাড়ি ফিরতে পারবেন না। তমলুকের বিজেপি প্রার্থী বলেন, একটি সংস্থা আছে আইপ্যাক, তাদের কিছু কর্মী, তারা এবারও ষড়যন্ত্র করতে নেমে পড়েছে, তাদের সামনে ঘোর দুর্দিন আসছে, এটুকু শুধু বলতে পারি। উল্লেখ্য, এই আইপ্যাক সংস্থার সঙ্গেই এককালে জড়িত ছিলেন প্রশান্ত কিশোর, যদিও এখন আর ওই সংস্থার সঙ্গে যুক্ত নন তিনি। অতীতে পিকের হাত ধরে আইপ্যাক বঙ্গ রাজনীতিতে তৃণমূলের হয়ে কাজ করেছে। এখন পিকে পরবর্তী সময়েও আইপ্যাক প্রসঙ্গে বিভিন্ন চর্চা শোনা যায় বঙ্গ রাজনীতিতে। আর এবার লোকসভা ভোটের আবহে আইপ্যাক কর্মীদের উদ্দেশ্যে একেবারে হুঁশিয়ারি দিয়ে রাখলেন অবসরপ্রাপ্ত বিচারপতি। তমলুকের বিজেপি প্রার্থীর সতর্কবাণী, তারা টাকার বিনিময়ে কাজ করুন বা যেভাবেই করুন, সাবধানে থাকবেন, মানুষের গণতান্ত্রিক ইচ্ছার বিরোধিতার জন্য যদি কোনো ষড়যন্ত্র করেন তাহলে তারাও কিন্তু বাড়ি ফিরবেন না। এবারের লোকসভা ভোটে অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র তমলুক। এখানে বিজেপি এবার প্রার্থী করেছে কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অন্যদিকে তৃণমূলের থেকে প্রার্থী হয়েছেন ঘাসফুল শিবিরের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য। অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি প্রার্থীর আইপ্যাককে নিশানা করে এই মন্তব্যের প্রেক্ষিতে তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দলগুলির এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অর্থাৎ যে আইপ্যাক, যে প্রশান্ত কিশোরের হাত ধরে 2021 সালের ভোট বৈতরণী পার করেছিল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি আবারও তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিলেন, যেখানে একটা বিজেপি হাওয়া বইছিল, ঝড় বইছিল রাজ্য রাজনীতিতে, সেখানে বিজেপিকে খালি হাতেই ফিরতে হয়েছিল। 77টি আসনে আটকে গিয়েছিল বিজেপি। আর মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিপুল ভোটে জয়লাভ করেছিল, তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছিল। আর সেই আইপ্যাককে লোকসভা ভোটের আগে এক হাত নিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদি কোনো ষড়যন্ত্র করেন, মানুষের গণতান্ত্রিক ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কাজ করেন, তাহলে কিন্তু ভোটের পর আর বাড়ি ফিরতে পারবেন না, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন আইপ্যাক কর্মীদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে? আজ রাজ্য রাজনীতিতে কিন্তু ঝড় উঠে গেছে, কারণ চাকরি বাতিলের নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। 25,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল, ভোটের আগে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা মমতা ব্যানার্জির, বড় ধাক্কা রাজ্য সরকারের। কারণ লোকসভা ভোটে এটাকে হাতিয়ার করে কিন্তু বিরোধীরা এবার তেড়ে ফুঁড়ে প্রচার শুরু করবে রাজ্যের বিরুদ্ধে। আর তার মাঝেই আইপ্যাকের কর্মীদের একেবারে শাসিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে, চাকরি বাতিলের নির্দেশের পর লোকসভা ভোটে রাজ্য রাজনীতিতে কী সমীকরণ আসতে চলেছে, লোকসভা ভোটের রেজাল্টে কি কোনো প্রভাব পড়বে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।